Vote এসেছে চারিদিকে নেতার কোলাহল, এ যেন এক লুটে খাওয়ার নতুন ছলাকল। Vote এসেছে চারিদিকে নেতার কোলাহল, এ যেন এক লুটে খাওয়ার নতুন ছলাকল। Vote আসিলে নেতা তোমার বাসবে অনেক ভালো, Vote আসিলে নেতা তোমার বাসবে অনেক ভালো, Vote ফুরালে দেখবে নেতা সব ভোটারই কালো। নেতা আমার অনেক ভালো করে না কম বেশি, নেতা আমার অনেক ভালো করে না কম বেশি, নিজের হলে একটুখানি করে ছালচাতুরি। সব নেতারে একই গুণ না যে যেতে সে করে, সব নেতারই একই গুণ না যে যেতে সে করে, এই কথাটি তিনিই বলেন যে হেরেছে ভোটে। নেতার এখন অনেক দাপট আইন কানুন হাতে, নেতার এখন অনেক দাপট আইন কানুন হাতে, নেতা আমার করছে চুরি জানে সর্বলোকে, নেতা আমার করছে চুরি জানো সর্বলোকে। বলবে কে যে নেতা তুমি করছো কেন চুরি, বলবে কে যে নেতা তুমি করছো কেন চুরি, বললে যে মোর জীবন যাবে এই ভয়েতে মরি। তো আজকের এখানেই শেষ করছি বন্ধুরা। নতুন কিছু ট্রাই করলাম আপনাদের জন্য, নতুন একটা কবিতা নিজেই লিখলাম, নিজে আজকের আবৃত্তি করে শোনালাম আপনাদেরকে। তো আরও নতুন কিছু ট্রাই করছি লেখার এবং নতুন কিছু লিখছি, তো আপনাদের সামনে এরকম আরও নতুন নতুন কন্টেন্ট আসতে থাকবে। তো অবশ্যই আমার প্রোফাইলটাকে ফলো করবেন এবং কমেন্ট করবে কীরকম হয়েছে আপনারা অবশ্যই জানিয়ে যাবেন। তো আপনারাও যত কমেন্ট করবেন, যত উদ্বুদ্ধ করবে, আরও নতুন নতুন কিছু আসতে থাকবে। তো আপনাদের আশা আপনাদের কাছেই আমি রেখে যাচ্ছি, আমার আশা আপনাদের কাছে। তো আপনারা অবশ্যই আমার প্রোফাইলটাকে ফলো করবেন এবং কমেন্ট করে জানাবেন কবিতাটি কেমন লেগেছে। তো চলো আরও একটা নতুন ভিডিওতে আরও একটা নতুন কন্টেন্টে আপনাদের সাথে দেখা হবে। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শকুনের আজ এত সমাজে হাহাকার করছে, জীবিত মানুষ এবং পশু পচা গলা মৃতদেহ তাদের কাছে মনে হচ্ছে, যে যেমন পারছে তেমন করে ভক্ষণ করছে ক্ষমতা এবং পাওয়ার দেখিয়ে। ব্যাস, এটাই সমাজ আজ কলুষিত হয়ে উঠেছে। পরিবর্তন অবশ্যই দরকার, অবশ্যই মানুষের চেতনা, মানুষের ভাব আর চিন্তাধারা সব কিছু পরিবর্তন করতে হবে। সময় আসলে সব কিছু নিজেদের মতো করে নতুন করে সাজিয়ে নাও, নাহলে পরবর্তী প্রজন্ম আমাদের জন্য তারা অসুবিধায় পড়বে। সুন্দর বলে আর কিছু নেই, দেখতে সুন্দর হলে চরিত্র সুন্দর নয়, আর চরিত্র সুন্দর হলে দেখতে সুন্দর নয়। এবার আপনি বিচার করেন দেখতে সুন্দরটাকে, ঠিক আছে, আপনার কাছেই ছেড়ে দিয়ে গেলাম। যে দেখতে সুন্দর তার চরিত্র সুন্দর নয়, আর যে দেখতে সুন্দর নয় সে চরিত্র সুন্দর। কে ভালো কে খারাপ কমেন্ট করে বলে যাও।